আচ্ছা, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে অনেক যুবক এই পরীক্ষা দিয়ে কি হবে? কবরে কি এই পরীক্ষা দিয়ে জান্নাতের ফয়সালা হবে? হবে নাকি? এটার জন্য গলায় ফাঁসি দিয়ে মারা যায়। এর পেছনে সবচাইতে বেশি দায়ী বাবা এবং মা। ছি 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 ছি। আব্বা আম্মা এমনভাবে ফোর্স করে যে ওর জান্নাতও পরীক্ষা, জাহান্নামও পরীক্ষা। আহা, আমি দেখেছি অনেক বাবা মাকে পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে এক মাস কথা বলে না, কথায় তাকায় না, ছেলের দিকে মানে যে ক্রাইম করে আসছে না মার্ডার করে আসছে বোঝাই মুশকিল হয়ে যায়। আহা, এই যে এক মাস আপনি কথা বলেন না আব্বা যান, তখন একজন লুচ্চা বন্ধু আসে, এসে বলে, দোস্ত প্যারা নাই চিল, প্যারা নাই চিল। তো কি হবে চিল? দোস্ত আমার কাছে অনেক কালেকশন আছে, সাদা কালো যা লাগবে। এক নাম্বার দিনে এইটা বলে। তো যুবকটা ভালো ছিল তো, বলে না আমার আব্বা মা কথা আমার সঙ্গে বলবে, কোনো সমস্যা নাই। আবার বাসায় আসে, দেখেন কথাগুলো মন দিয়ে শুনবেন। বাসায় আব্বাকে বলে, আব্বা সামনে এবার ভালো রেজাল্ট করবো, আমাকে মাফ করে দাও। আব্বা বলে, তুই যে রেজাল্ট করছিস সম্মান তো আমার শেষ, তুই আমার ছেলেই না, যা দূর হয়ে যা, দূর হয়ে যা। তখন বাসা থেকে আর বের হয়। তখন বন্ধু বলে, দোস্ত বলছিলাম না প্যারা নাই, চলো কয়টা গার্লফ্রেন্ড লাগবে তোমার, আমি আমি দিব, আমি দিব তোরে, আয় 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 আয়। এইভাবে করে হাজার হাজার যুবকের জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?